আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি তোমাদেরকে সবাইকে জানাবো যে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগাবুকগুলো কেন বাজারের সেরা মেডিকেল বই এবং এই বইগুলোতে আসলে বেসিক্যালি আছে কি, তোমরা পড়বা কেন, তোমরা কেন কিনবা, আসলে এই বইগুলো কি তোমাকে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কীরকম কীভাবে সাহায্য করতে পারে, তোমাদেরকে একদম বিস্তারিত আজকে এই ভিডিওটাতে একদম বলবো। বেসিক্যালি এটা মার্কেটিং ভিডিও বলো বা বইয়ের ভিডিও বলো, বাট এটা তোমাকে বই কিনবা কি কিনবা না তোমার একটা ডিসিশনে আসতে সাহায্য করবো, ঠিক আছে? অনেস্ট অপিনিয়ন বা অনেস্টলি তোমাদের সাথে সব কিছু খুলে শেয়ার করা। দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে কি আমরা বেসিক্যালি তোমাদেরকে একটা ইন হ্যান্ড রিভিউ দিয়েছি। সো এই ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না, বাট স্টিল এইখানে তোমাদেরকে বলবো যে দেখো, একটা চ্যাপ্টার আমরা যখন শুরু করছি, একটা চ্যাপ্টারের শুরুতে আমরা হচ্ছে একটা চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ অ্যাড করছি। যে দেখো যে খেয়াল করলে দেখবা যে এইদিকে মানে একটা চ্যাপ্টার যখন শুরু করলাম তখন হচ্ছে একটা চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ আমরা দিয়েছি। এটা বলতে কি বোঝাচ্ছি আমরা, যে বিগত বছরে এই চ্যাপ্টারে যতগুলো টপিক থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলোকে আমরা লিখেছি, গুছিয়েছে। তারপর হচ্ছে এই টপিকগুলো থেকে কোন সালে কতবার প্রশ্ন আসছে। এখন যেই টপিকের পাশে অনেক বেশি সাল, রিসেন্ট ইয়ার্সের সংখ্যা বেশি, তুমি বুঝতে পারছো এই টপিকটা হট টপিক, সো এইগুলো খুব ভালো করে আমাকে মনোযোগ সহকারে পড়তে হবে, তাই না? সো এই টপিকগুলো তুমি যদি ইমফেসিস করে পড়তে পারো, এটা তোমাকে শুরুতে একটা কোশ্চেন অ্যানালাইসিসের ভাবটা তোমার মধ্যে নিয়ে আসে এবং তুমি ওই টপিকগুলোকে ফিল্টার আউট করে ভালো করে পড়ার জন্য তুমি মনোযোগ এবং তোমার সময় দেওয়ার যে ইচ্ছা সব কিছু তোমাকে সেট আপ করে দেয়, একটা মাইন্ড সেট আপ করে, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমাদের এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা কিছু কুইক রিভিশন টুলস লাগছি, কিংবা বলতে পারি তথ্য একত্রীকরণ। এখন এটা কি ধরনের, যেমন হচ্ছে কি দেখো যে একটা চ্যাপ্টার তুমি বই থেকে তো পড়বা, আমি জানি যে আমাদের যে কোনো সহায়ক বই আমরা বলি কি সহায়ক বই, এগুলো কখনো মূল বইয়ের বিকল্প না। আমরা কিন্তু যত মানে অনেক বই হয়তো বলতে পারি আমরা মূল বইয়ের বিকল্প, বাট এটা আসলে প্রমোট করা উচিত না, কারণ মূল বই মূল বই। সো তুমি এখন মূল বই পড়া শেষ করার পরে তুমি কিন্তু হচ্ছে কি এখানে যখন আসবা, একটা বার মূল বই পড়লা, মাথায় অনেক কিছু নাই, এখন তুমি এখান থেকে পড়া সব ঝালাই করার জন্য, মাথায় সব ঢুকানোর জন্য আসছো। সবগুলো অপর নাম একসাথে দেওয়া, একটা চ্যাপ্টারে যতগুলো অপর নাম আছে, যেমন প্রোটোপ্লাজমকে আর কি নামে রাখে, জীবনে ভৌতভিত্তি বলা হয়, মাইটোকন্ড্রিয়ার অপর নাম কি, পাওয়ার হাউস অফ সেল, তাই না? তো তারপর লাইসোসোমকে কি বলে, তাই না? সো এরকম কোষের পাকস্থলী, সো এরকম যত ধরনের অপর নাম আছে সবগুলো একসাথে করে দেওয়া আছে। চ্যাপ্টারে যতগুলো বিজ্ঞানীর অবদান আছে সবগুলো একসাথে করে দেওয়া আছে, চ্যাপ্টারে যতগুলো সংখ্যাগত ইম্পর্টেন্ট তথ্য আছে সব একসাথে করে দেওয়া আছে, এবং চ্যাপ্টারে যতগুলো ইম্পর্টেন্ট প্রকারভেদ আছে সবগুলো একসাথে করে দেওয়া আছে। এই জিনিসটা কেন করা হলো? কারণ এই জিনিসটা আমরা বেসিক্যালি এরিয়া মার্কিংয়ে বেশি করছি। কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, একটা স্টুডেন্ট যখন পড়তে যাবে, মানে সে খেয়াল করা উচিত যে আমাদের মেডিকেলে কোন এরিয়াগুলো থেকে প্রশ্ন হচ্ছে। হয় সংখ্যাগত তথ্য থেকে প্রশ্ন করতেছে, অথবা বিজ্ঞানী থেকে প্রশ্ন করতেছে, অথবা কি করতেছে প্রকারভেদ থেকে প্রশ্ন করতেছে। তো এইরকম কিছু কিছু এরিয়া থেকে, স্পেসিফিক এরিয়া থেকে প্রশ্ন বেশি করতেছে। সো আমরা এই এরিয়াগুলোকে কমপ্লিটলি গোছায় তুমি যদি রিভাইজ করতে পারো, এই জিনিসগুলো আমরা করার চেষ্টা করছি। এবং সর্বশেষ এরপরে দেখা যাচ্ছে কি আমরা থিওরি অ্যাড করছি। এখন খেয়াল করবা, যেমন আমরা কেমিস্ট্রির যদি কথায় আসি, কেমিস্ট্রিতে দেখা গেছে কি যে এরিয়া মার্কিংয়ের বিষয়টা কিছুটা কম হইলেও আমরা তারপরও যতগুলো সংখ্যাগত তথ্য আছে বা যতগুলো বিজ্ঞানী আছে, বিজ্ঞানী যদিও এখানে কম আসলে, কেমিস্ট্রিতে আসলে বিজ্ঞানী অবদান খুবই কম, বাট স্টিল যতগুলো ইম্পর্টেন্ট কুইক রিভিশন টুলস আমরা সেটা অ্যাড করেছি। এরপর আমরা খুব এনরিচড থিওরি অ্যাড করা হয়েছে, ঠিক আছে। অ্যান্ড then ম্যাথের শর্টকাট, এটা কি বায়োলজির ক্ষেত্রে সত্য না? বায়োলজির ক্ষেত্রে তো ম্যাথ নাই, কেমিস্ট্রি এবং ফিজিক্সে ম্যাথ আছে। সো সেগুলোর ক্ষেত্রে আমরা কিছু ম্যাথের শর্টকাট অ্যাড করছি, যেগুলো কিছু ম্যাথ আছে মেডিকেলে। সো এগুলো তুমি কম টাইমে কীভাবে আসলে সলভ করতে পারবো শর্টকাট সহ কিছু টাইপ বেসড ম্যাথ আলোচনা করা আছে, সো সেগুলো তোমরা দেখতে পারবা। এরপরে হচ্ছে যে মেডিকেল এবং ডেন্টালের কোশ্চেন ব্যাংক তোমার ব্যাখ্যা সহ সলভ করা আছে। ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাখ্যা সহ সলভ করা আছে। সো ব্যাখ্যা সহ সলভ থাকলে যেটা সুবিধা হয় যে তুমি ধরো একটা চ্যাপ্টার নিজের মতো করে পড়লা বা পড়োও নাই, তুমি যখন বইটা নিয়ে বসলা ওই প্রশ্ন পড়তে পড়তে সলভ করতে করতে তুমি কিন্তু ওই টপিকটা পুরোটা পড়া হয়ে যাবে। যেমন এই প্রশ্নটা করা হয়েছে কোন টপিক থেকে, ব্যাখ্যাতে ওই টপিকটা মোটামুটি একটা ভালো পরিমাণ অংশ তুলে দেওয়া আছে। সো ওই ব্যাখ্যাটা পড়লে কেন ওই প্রশ্নের উত্তরটা এটা হয়েছে তুমি খুব ভালো করে আন্ডারস্ট্যান্ড করে প্রতিটা কোশ্চেন সলভ করতে পারবা। কোনো কারণে যদি ভুলে যাও যে এটা উত্তর কেন হয়েছে এটা, তুমি তো ব্যাখ্যা দেখে নিতে পারছো, তোমাকে বারবার গিয়ে বইয়ে ফিরে যেতে হচ্ছে না, তুমি এখানেই কম সময়ে যে জিনিসটা ঝালাই করে নিতে পারতেছো। এরপর হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে, বইয়ের যত অনুশীলনের প্রশ্ন তোমরা এখান থেকে সলভ করতে পারবা। এরপর হচ্ছে দরকারি কিছু এক্সট্রা ইনফরমেশন তোমার দেখা যাচ্ছে থিওরির মধ্যে আসলে আমরা ইনক্লুডেড করে দিচ্ছি। তো এই জন্য দেখা যাচ্ছে কি আলটিমেটলি এটা কি তোমার এইসব কারণে আমরা কি এটাকে মেগাবুক বলতে পারি না? নামটা কেন মেগাবুক বুঝতে পারতেছো? কারণ একটা চ্যাপ্টার আসলে যত ধাপে পড়া উচিত, যতগুলো অ্যাপ্রোচে আগানো উচিত, আগাইলে একটা স্টুডেন্ট মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। আমরা সেই অ্যাপ্রোচটাকে সামনে নিয়ে আসলে আমাদের এই বইটা লেখা। এই বইটার ভিশন বলো বা মিশন বলো, এটা আসলে খুব ক্লিয়ার যে তোমাকে মেডিকেলে চান্স পাওয়া দিতে যতটুকু লাগে ততটুকু আয়োজন করা এবং ততটুকু দিয়ে তোমাকে যাতে সে মেডিকেলে চান্স পাওয়া দিতে পারে, এতটুকু সে এফোর্টটা বইটা দেওয়া হয়েছে। সো বইটা চেক করবা তোমরা, ডেমো পিডিএফ দেওয়া থাকবে ডিসক্রিপশানে। সো ডেমো পিডিএফ দেখে তোমরা অর্ডার করতে থাকো, ঠিক আছে? এখনও পর্যন্ত স্টকে আছে বই, সো জলদি জলদি অর্ডার করো।